বেগম খালেদা জিয়া মৃত্যুবরণ করার মাধ্যমে আমাদেরকে স্মরণ করিয়ে দিলেন যে প্রত্যেকটি জীবেরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, প্রত্যেক জীবেরই মৃত্যুবরণ করতেই হবে। সুতরাং তোমরা তোমাদের জীবনের হিসাব করো যে আমরা আমাদের জীবনে কি কাজ করছি, ভালো কাজ করছি না মন্দ কাজ করছি, আমি কি মানুষকে কষ্ট দিচ্ছি, মানুষের সম্পদ জোর করে ছিনিয়ে নিচ্ছি, নাকি মানুষকে আমি সহযোগিতা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী, দেশের সর্বপ্রথম নারী রাষ্ট্রনায়ক বেগম খালেদা জিয়া মারা গিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারার 2 নম্বর সূরা 156 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিশ্চয়ই আমরা আল্লাহর এবং আমাদেরকে আল্লাহর কাছেই ফিরে যেতে হবে। রাজিউন, প্রত্যাবর্তন করতে হবে, ফিরে যেতে হবে এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেই। এই আয়াত আমাদেরকে স্মরণ করিয়ে দেয় আমরা এই দুনিয়ায় আছি, এটা চিরস্থায়ী দুনিয়া নয়, এটা হলো ক্ষণস্থায়ী জীবন। আমাদেরকে মৃত্যুর পরে পরকালে আমাদের প্রতিটি কাজের হিসাব দিতে হবে। ভালো কাজ করলে সেটা দেখতে পাবো, মন্দ কাজ করলে সেটাও আমরা দেখতে পাবো। পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল আনকাবুতের 29 নম্বর সূরা 57 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি জীবেরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। বেগম খালেদা জিয়া মৃত্যুবরণ করার মাধ্যমে আমাদেরকে স্মরণ করিয়ে দিলেন যে প্রত্যেকটি জীবেরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, প্রত্যেক জীবেরই মৃত্যুবরণ করতেই হবে। সুতরাং তোমরা তোমাদের জীবনের হিসাব করো যে আমরা আমাদের জীবনে কি কাজ করছি, ভালো কাজ করছি না মন্দ কাজ করছি, আমি কি মানুষকে কষ্ট দিচ্ছি, মানুষের সম্পদ জোর করে ছিনিয়ে নিচ্ছি, নাকি মানুষকে আমি সহযোগিতা করছি। এই হিসাব কিন্তু আমাদেরকে দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরাতুশ শামসের 91 নম্বর সূরা 29 থেকে 30 নম্বর আয়াতে বলছেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। সেই সফল কাম যে নিজেকে পবিত্র করতে পেরেছে, নিজেকে শিরিক থেকে পবিত্র করেছে, যাবতীয় পাপ কাজ থেকে পবিত্র করেছে, মানুষকে কষ্ট দেয়নি, মানুষের সম্পদ ছিনিয়ে নেয়নি, আর সেই ব্যক্তি ব্যর্থ। অকদ খাবা মান দাসসাহা, সেই ব্যক্তি ব্যর্থ যে নিজের অন্তরকে অপবিত্র করেছে, যে ব্যক্তি নিজেকে শিরকে ডুবিয়ে রেখেছিল, যে ব্যক্তি নিজেকে পাপে ডুবিয়েছিল, যেই ব্যক্তি নিজেকে অন্তরকে সে কলুষিত করেছে, মানুষকে কষ্ট দিত, মানুষের সম্পদ জোর করে ছিনিয়ে নিত, এই ব্যক্তি হচ্ছে ব্যর্থ।
দুনিয়ার সম্পদ কোনো কাজে আসবে না, দুনিয়ার ক্ষমতা পরকালে কোনো কাজে আসবে না। দুনিয়াতে কল্যাণকর কিছু যদি করে যান, সেটাই আপনি পরকালে ভোগ করতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের হিসাব কিন্তু পূর্ণভাবে নেবেন। কোরআনুল কারীমের সূরাতুল বানী ইসরাইলের 17 নম্বর সূরা 27 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তুমি তোমার কিতাব পড়ো, তুমি তোমার আমলনামা পড়ো, আর তুমি তোমার হিসাবের জন্য নিজেই যথেষ্ট। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের প্রতি বড় ইহসান করেছেন, দয়া করেছেন, কারণ তিনি তোমার হিসাব তোমার কাছেই দিয়েছেন। তুমি তোমার আমলনামা পড়ে নিজেই হিসাব করতে পারছো, যাতে তোমার উপরে কোনো জুলুম অত্যাচার না হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুলুম অত্যাচার করেন না। কোরআনুল কারীমের সূরাতুন নিসার 4 নম্বর সূরা 40 নম্বর আয়াতে বলা হয়েছে, ইন্নাল্লাহা লা ইয়াজলিমু মিসকালা যাররাতিন, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের প্রতি বিন্দু মাত্র জুলুম করেন না, এবং জুলুম করাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন। আপনি মানুষের উপর অন্যায় করতে পারবেন না, মানুষকে অন্যায়ভাবে মারতে পারবেন না, হত্যা করতে পারবেন না, আপনি মানুষের উপর অত্যাচার করতে পারবেন না, জুলুম করতে পারবেন না। নিশ্চয়ই আল্লাহ জুলুম করেন না, জুলুম করাকে পছন্দ করেন না। ইন্নাল্লাহা লা ইয়াজলিমু মিসকালা যাররাতিন, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের প্রতি কোনো কিছুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিন্দু মাত্র জুলুম করেন না।